আশি ঊর্ধ একজন বৃদ্ধ তিনি দেশে ফিরে যেতে সাহস পেলেন আওয়ামী লীগের ওনানো নেতারা যারা দেশের বাইরে আছেন তারা কেন সাহস পাচ্ছেন না তারা কেন ফিরছেন না আপনি কেন ফিরছেন না বাংলাদেশের নাগরিক যখন দেখে যে একটা সরকারি দলের এমপিকে অবৈধ উнгаদের ঠপরাইতে পারে দিনে দুপুরে তখন আপনাকে আমাকে গাছে ঝুলিয়ে মাইরা ফেলবে বা আমাদেরকে দেশ থেকে করতে হবে এটা দেখে আমরা তো আশ্চর্য হচ্ছি কেন এখন বলছে এখন বলছে তখন বলতে পারে না কেন তখন কি আপনারা জনগণের থেকে অনেক দূরে থাকেন এই dîner জন্য আমন্ত্রণ জানানো সংবাদ কর্মীদের গণমাধ্যম প্রতিনিধিদের

পরবর্তী বিএনপি কে ওই সময় যখন আপনারা ছিলেন আপনি সহ আপনার দলের নেতারা তখন খুব শক্তভাবে বলতেন যে কেন তাদের যাওয়া উচিত এবং কেন তাদের মানা উচিত আমার নেত্রীকে প্রাণ প্রাণের ঝুঁকি থাকার কারণে দেশ ছেড়ে দিল্লিতে আসা লাগে কিন্তু উনি এত বেশি জনপ্রিয় যে ওই বৈষম্য বিরোধী আন্দোলনে ছিলেন ওনার শুধু সেলফি তুলছেন আচ্ছা আপনি কিভাবে দেশ ছেড়ে আসলেন যেখানে মানুষ তার বর্জ্য ত্যাগ করে ওখানে গিয়ে লুকিয়েছিলাম এই গল্প বলার পরে লাখো লাখো কোটি কোটি বাঙালি বিনা শর্তে কোনো চিন্তা ভাবনা ছাড়া সমবেত হবেন সংঘবদ্ধ হবেন এবং আমাদেরকে স্লোগান দিয়া দিয়া দেশের খুব ভালো স্ট্র্যাটেজি খুব ভালো কৌশল আলহামদুলিল্লাহ কৌশলের জন্য না থেকে কথা শুনি এখন জয় ভাইয়ের কথাটাকে আমি সত্য ধরে নেই তাহলে টিউলিপ যে আহ্বান জানালেন আহ ডক্টর ইনুসকে তার সাথে দেখা করার জন্য তাহলে উনি কিভাবে দেখা করবেন আমি চিঠিটা পড়েছি চিঠির প্রতিটা লাইনে একটা করে আপনার কাছ থেকে শুরু করতে চাই বাংলাদেশের একটি ঘটনা নিয়ে যে সাবেক রাষ্ট্রপতি আবদুল হামিদ তিনি যখন দেশ ছেড়েছিলেন এক মাস আগে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে গেলেন অনেক আলোচনা হলো সেই ঘটনা পরম্পরে অনেক কিছু হয়েও গেল তিনি এক মাস পরে চিকিৎসা শেষে দেশে ফিরে গেলেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলছেন যে তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না এমন প্রশ্ন যখন সাংবাদিকরা করেন বা তার কাছে করা হয় তিনি বললেন যে সুনির্দিষ্ট অভিযোগ প্রমাণিত না হলে গ্রেপ্তার নয় তিনি এই আশি ঊর্ধ্ব একজন বৃদ্ধ তিনি দেশে ফিরে যেতে সাহস পেলেন আওয়ামী লীগের অন্যান্য নেতারা যারা দেশের বাইরে আছেন তারা কেন সাহস পাচ্ছেন না তারা কেন ফিরছেন না আপনি কেন ফিরছেন না আচ্ছা দেখেন প্রথম কথা হলো যে উনি আমাকে খুব স্নেহ করেন এবং আমার অনেক ভালো ভালো স্মৃতি এবং অনেক কিছু শুনেছি জেনেছি এই দল সম্বন্ধে বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে আমি সেই জায়গা থেকে খুব কৃতজ্ঞ যেমন একজন মানুষের পরিচয় আছে আমার বাবার সাথেও তার সম্পর্ক অত্যন্ত সুনিবিড় তারা বহু সংসদে একসাথে সংসদ ছিলেন এবং আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে শুধু বলতে চাই অল দ্য রেসপেক্ট টু মিস্টার আব্দুল হামিদ হি ডিজার্ভ ইট এবং হি ইজ ট্রু পলিটিশিয়ান এ ভেরি কারেজিয়াস সোল এবং আল্লাহ তালা উনি আশি বছর বয়স এই বয়সে যাতে ভালো থাকেন সুস্থ থাকেন এই দোয়া করি আল্লাহ দেখেন প্রথম কথা হচ্ছে ওনাদের জেনারেশনটা তো ব্যতিক্রমী একটা এবং হামিদ রাজনীতিবিদ হয়ে উঠেছেন কারো কারো বা রাষ্ট্রপতিাক্ষিণ্যে না যার দরুন তিনি এমন সাহস দেখাতে পারবেন এটাই তো খুব স্বাভাবিক এবং তার থেকেও বড় কথা হচ্ছে আজকে এই সংকটকালীন সময় বসে যখন নিজেরা বিচার করি তখন আমি বুঝি যে কেন আমরা অনেকেই ফিরতে পারি না বা ফেরার মতো সাহস করি না তার মধ্যে আমিও আছি এটা কারণ হচ্ছে যে আমরা কিন্তু রাজনীতি হচ্ছে সংগতির ব্যাপার রাজনীতি হচ্ছে বৈষম্যহীনতার ব্যাপার রাজনীতি হচ্ছে সাম্যের ব্যাপার রাজনীতি হচ্ছে সৌন্দর্যকে উদযাপন করার ব্যাপার সেখানে আমাদের ভালো লাগুক বা না লাগুক আমরা রাজনীতি থেকে সাংঘর্ষিক করে ফেলেছিলাম এবং এত মাত্রায় সাংঘর্ষিক করেছিলাম সেই সাংঘর্ষিক চর্চা করার কারণে যেমন ফল পাওয়ার রাজনীতির কথা তাই কিন্তু এখন আমরা পাচ্ছি এবং আপনি একটা খেয়াল করবেন আমি প্রায়শই আজকাল খেয়াল করি যে এটা আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি বলে ব্যতিক্রম ভিন্ন তা না গত পনেরো বছর বা ষোলো বছর ধরে বিভিন্ন সময় আমরা দেখেছি বিভিন্ন রাজনীতিবিদদের সন্তানদেরকেও আমরা ভিন্ন মতার রাজনীতি করার কারণে আক্রান্ত করেছি এবং এই যে ব্যক্তিকে ফেলে দিয়ে তাকে অতিক্রম করে পরিবারের ভিতরে ঢুকে যাওয়ার যে একটা চর্চা আমরা চালু করেছিলাম সেটার ফলাফল আমরা ভোগ করছি এবং আপনি রাষ্ট্রপতি আব্দুল হামিদের যখন কথা বলছেন তখন একটা তো হচ্ছে তিনি সাংঘর্ষিক রাজনীতি করে তিনি করেননি তিনি আদর্শের রাজনীতি করেছেন একেবারেই আহ মানুষ হিসেবে ভুল ছুটি ছিল কিন্তু কোন মানুষের শত্রু হওয়া জেনে শুনে এই ব্যাপারগুলো বোধহয় তার ভিতরে ছিল না আমি এতটুকু নিশ্চিত এই জায়গাটায় যেমন ধরুন আপনাকে আমি বলি আমার এরকম ভালো রাজনীতিবিদরা থাকতে পারছেন দেশে যারা ভালো রাজনীতিবিদ নাই ওই জায়গাটা পরে আসছি ওই জায়গাটা পরে আসছি আমাকে একটু মানে আমাকে একটু ডিরাইভ করতে দেন না হলে হয় কি যে জিনিসগুলো আমার দলের যারা আছেন তারা যেমন আমাকে ভালোবাসেন ঠিক একইভাবে আছেন মানে একটু এদিক ওদিক হলেই দেখা যায় যে ভুল বোঝার একটা উপক্রম থাকে তুমি একটু আমাকে সহযোগিতা করেন আমি এই জায়গাটা একটু পরিষ্কার করতে চাই এটা সবার জন্য হেল্পফুল হবে তো তবে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘনিষ্ঠজন যারা ছিলেন তারা সকলে কিন্তু সমলে কোনো না কোনোভাবে আমার ক্ষতি করেছেন রাজনৈতিকভাবে চেষ্টা করেছেন এবং আমার বাবারও ক্ষতি করার চেষ্টা করেছেন কিন্তু দেখেন ওনার প্রতি কিন্তু শ্রদ্ধাবোধ নষ্ট হয় নাই কারণ ওই উচ্চতার ওই পর্যায়ের একজন মানুষ তিনি কিন্তু ওই কাদা ছোড়াছড়ি বা নোংনামির ভিতর কোনো দিন হাত দেন নাই তার মানে যিনি অভিভাবকের ভূমিকায় থাকবেন তার সামনে অনেক কিছু ঘটে গেল তিনি কিন্তু পক্ষপাত মূলক আচরণ করতে পারবেন না আজকে এই যে সহিংস রাজনীতির যে বহিপ্রকাশ দেখছেন তার ভিতরে অনেকাংশে কিন্তু আমরা জেনে হোক বুঝে হোক অথবা না বুঝে হোক আমরা পক্ষপাতমূলক রাজনীতিতে যাওয়াতে মানুষকে সরাসরি আক্রান্ত করার কারণে কিন্তু সেই ফলাফলটা আমাদেরকে পেতে হচ্ছে যে যত কথা আপনাকে বোঝা গোমুক চক্রান্ত ছিল নো এটা মানুষের জনরোষ এটা বাস্তবতা আমি আপনাকে ছোট উদাহরণ দিই যখন গতকালকে সাবেক রাষ্ট্রপতি জনাব আব্দুল হামিদ মহোদয় দেশে ফিরে আসলেন আমি তার এই ফিরে আসাকে সম্মান জানাতে গিয়ে আমার নিজের জায়গা থেকে আমি কিছু কথা ফেসবুকে পোস্ট আমি লিখেছিলাম পার হ্যাপ লাস্ট অফ দা মোহিকান পার হ্যাপ লাস্ট অফ দা দা পলিটিশিয়ানস হু ওয়ান্ট টু লিভ লাইফ অফ এ পলিটিশিয়ান যারা নীতি আদর্শের এবং সম্মানের রাজনীতি নির্মোহ কাউকে আঘাত করে না কিচ্ছু না এবং উনি একজন সাবেক রাষ্ট্রপতি তিনি ফিরে এসেছেন কোনো প্রোটোকল নাই কোন পুলিশ নাই কোন দলের নেতা কর্মী নাই কিছু নাই কিন্তু আমি আপনাকে বলতেছি শত অংশ তার নামটা থেকে যাবে এই কথাটাই আমি পোস্টে লিখেছিলাম লেখার পরে বেশিরভাগ লোকই আপনার নিরানব্বই ভাগ লোক খুবই ইতিবাচক কমেন্ট করেছে তার ভিতরে একজন আমাদের দলের তিনি আমাদের আইন মন্ত্রী আহ সাবেক আইন মন্ত্রী জনাব আনিসুলক সাহেবের কাজিন আপন খালতো ভাই তিনি একটা খুব নেগেটিভ কমেন্ট করলেন তা আমি তাকে ফোন করলাম ফোন করে বললাম ভাই কি ব্যাপার উনি কেন থাকেন তা আমি কল করবো এটা তার উনি চিন্তা করতে পারে নাই আই ডু দ্যাট আমাকে যখন কেউ নেগেটিভ কমেন্ট করে আই ডোট ওয়ারি অ্যাবাউট ইট আই কল দেম আই আস দেম বিকজ আই ওয়ান্ট টু নো আমি জানতে চাই আসলে কি হচ্ছে কারণ এই কমেন্টের পিছনে যিনি তিনি একজন মানুষ তার চিন্তা বোঝা দরকার তো উনি যে কোনো কারণে হোক আমার সাথে কিছুক্ষণ কথা বলার পরে বললো যে ভাই আমার এটা ভুলে হয়ে গেছে আমি আসলে এই কমেন্ট দিতে যাইনি কি যে লেখা কিভাবে হয়ে গেল আমাকে ক্ষমা করবেন তা আমি আর কথা বাড়ালাম না একজন লোক যখন ক্ষমা চান ওকে ফাইন এবং আমার থেকে পয়সা পড়া আমি ওনাকে ভাই সম্বোধন করে সালাম টাম দিয়ে ফোন কখনো কোনো মতামত থাকলে আমাকে বলবেন কোন অসুবিধে না এখন আহ আমি আপনাকে একটু দেখে বলি হ্যাঁ এটা এটা ভুল করাটা ঠিক হবে না তো আরেকটা কমেন্ট সেখানে প্রথমে বানানটা লেখা ছিল হবিবুর রহমান আমি ঠিক হবিবুর রহমান চিনতে পারছিলাম না যে একটা ইয়াং ছেলে মোটর সাইকেল উপরে বসে খুবই বাজে একটা কমেন্ট করেছে তা আমি তাকে কল করলাম কল করার পর প্রথমে ধরে নেই পরে সে কল ব্যাক করলো আমি ধরলাম তারপরে খুবই উত্তেজিত আমি বললাম ভাই কি হয়েছে আপনি যেই আজে বাজে কথাগুলো লিখতেছেন কারণটা কি আমি তো কোন এখানে রাজনৈতিক মতামত বা কিছু দিয়ে বলে আপনারা জানেন আপনারা আমাকে নিয়ে কি করছেন তাই বলে আপনি কি হবিবুর রহমান বলেন হাবিবুর রহমান করেছিলাম তাই আমি বললাম আপনি আমার বাড়ির পাশের লোক আপনি এরকম কথা লিখতেছেন কেন বলে কেন আপনাদের মনে নাই আপনার যখন দুই হাজার পনেরো সালে আমাকে জায়গির হাতে সাতজনকে বাসের ভিতরে পুরায় মারার মামলায় যখন নাম ঢুকাইলেন ঢুকায় যখন আঠারো মাস আমাকে জেলে রেখে দিলেন জামিন দিলেন না আমি জমি জমা বিক্রি করে ঘর বাড়ি নষ্ট করে আমি যখন মুক্ত হইলাম কেন আপনারা মনে পড়তেছে না আপনাদের মনে পড়ে না ঠিক আছে আসেন দেশে আসেন বুঝাবো আপনাকে আমি তখন ঠান্ডা মাথায় বললাম যে আপনি একটু ঠান্ডা আপনি বলতে কি বুঝাচ্ছেন বলে কেন আপনার আওয়ামী লীগ আচ্ছা ঠিক আছে হোক আপনি তো আমার পাশের গ্রামের মানুষ আপনার কথা আমাকে বলে সরাসরি আপনাকে আমি কি করছি আপনি আমাকে কি করছেন বলে না আপনি আপনি তো কিছু করেন নাই আমি মমিনের ভাই আপনি মমিনকে চেনেন না যে হ্যাঁ মমিন আমার সাথে অনেক ঘুরেছে মমিন আমার ছবি দিয়েও পোস্টার বানিয়েছে আবার মমিন এখন জামাতের সাথেও ঘুরছে সেটা অন্য কথা কিন্তু সে আমার এলাকার মানুষ আপনি মমিনের ভাই বলে হ্যাঁ বলে ভাই ঠিক আছে আপনি জামাত করেন বিএনপি করেন আওয়ামী লীগ করেন যাই করেন আপনার আসল রাগটা কি আমাকে বলেন বলে ভাই আমি থাকি দক্ষণ দক্ষিণপুরে আমি ওই জায়গির হাতে কিভাবে কিভাবে গিয়ে বাসে আগুন দিলাম আপনি আমার নাম দিলেন কেন মামলায় তো আমি আপনাকে যেটা বুঝে যাচ্ছি তাই মনে যে মামলা কি এখনো চলো না এখনো মামলা চলো না তার মানে দুই হাজার পনেরো সাল আজকে হলো দুই হাজার পঁচিশ সাল দশ বছর ধরে একটা মামলা চলছে দেখেন আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা কিন্তু এই আকুতিটা বারবার সরকারকে জানিয়েছি যে আপনি পেট্রোল বোমা যারা হামলা করছে তাদেরকে দমন করবেন তাদেরকে দমন করতে গেলে মামলা হবে ঠিক আছে কিন্তু মামলায় যারা অভিযুক্ত হবেন বিচারটা দ্রুত যদি সম্পন্ন হয় তাহলে পেট্রোল বোমার কারণে তিনি মারা গেলেন অগ্নিদগ্ধ হলেন বা আহত হলেন তা সে যেমন বিচার পাচ্ছে ঠিক একইভাবে যিনি আসলে দোষী তিনি সাজা পেয়ে যাচ্ছেন যিনি দোষী না তিনি মুক্ত হয়ে যাচ্ছেন অথচ দেখেন আজকে দশ বছর হয়ে গেছে মামলাটা শেষ হয়নি এবং এই ছেলের সাথে কথা বলে আমি বুঝতেছি এই ছেলের সাথে আমি কথা বলে পরিষ্কারভাবে বুঝতে পারছি আপনি কি আমার কথা শুনতে পারছি আপনার কথা শুনতে পাচ্ছি মানে সেই ছেলেটা যে ক্ষোভের জায়গা আপনার ঠিক আছে সেই ছেলেটার ক্ষোভের জায়গা সেটা আপনার কাছে সে এখন বলছে এখন বলছে তখন বলতে পারে না কেন তখন কেমন জনপ্রিয় থেকে অনেক দূরে থাকে এটা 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 পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমি বুঝতে পারছি যে এই ছেলেটা যাই হোক নির্দোশনের সাথে যুক্ত না কারণ ইট তো মেক সেন্স কারণ যেই জায়গায় আগুন ধরনের ঘটনা সেখানে তিরিশ মাইল দূর থেকে গিয়ে বেলা তিনটার সময় এগুলো আসলে মিলেবুরে থাকতে পারে বুঝলেন আমরা প্রশ্ন করি না যে কেন আমাদেরকে এইভাবে হামলা করতেছে আমরা বুঝতে পারছি মনে হয় ছোট বাচ্চা আপনার সবাই কিছু বুঝতেছি না কেন আমি একটা ছোট এক প্রধান মিলাম এবং আপনি যে জিজ্ঞাসা করলেন যে কেন ছেলেটা আমার কাছে আসেনি এই ছেলেটা আপন ভাই তো আমার সাথেই ছিল আমি খুঁজে বের করেছি অসংখ্য ছবি আমার সাথে কিন্তু যদি কোন লোককে আপনি আঠারো মাস জেলে রাখেন তারপর সে বেরিয়ে আসার পরে আপনি ক্ষমতায় সে দূর থেকে মনে করছেন আপনি তাকে জেলে রেখেছেন সে আপনার কাছে আসবে কোন জায়গা থেকে আজকে সে মনে করছে যে আপনি পড়ে গেছেন সে উপরে আছে সুতরাং সে এখন কমেন্ট করতে পারে সে আপনাকে পাইলে আপনাকে আঘাত করতে পারে সে চেষ্টা করে আপনার ঘরবাড়ি নষ্ট করতে অনেক ধরনের হুমকি ধামকি দিতে পারে দিজ আর

অবভিয়াসলি সংবাদ সংগ্রহ করার জন্য বা বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য আপনাদের তো একটা সবুজ সংকেত পাওয়া একটা তালিকা থাকে তার মানে অমুক ভদ্রলোক বা ভদ্র মহিলা সংসদে যেতে পারবেন গণভবনে যেতে পারবেন বঙ্গভবনে যেতে পারবেন রাষ্ট্রীয় অতিথি যারা আসেন তাদের প্রণয় যেতে পারবেন এখন যেখানে এই অবস্থা ছিল আমি কথার কথা বলছি ধরেন একটা উদাহরণ দিতে চাই ধরেন তাবি তাওয়াল বা ইসরাক যারা ঢাকায় রাজনীতি করছে তারা আপনাদেরকে কোনোদিন একটা ডিনারের জন্য আমন্ত্রণ জানালো সংবাদ কর্মীদের গণমাধ্যম কর্মীদের গেলেন এই ছবি একটা গোয়েন্দা সংস্থায় গিয়ে চলে গেল তারপর দিন থেকে তো আপনার গ্রিন পাস আপনার সবুজ পাস বাদ আপনি কথা যেতে পারবেন না এটা যেমন আপনার জন্য সত্য ছিল ঠিক একই ভাবে আপনি জনসম্পৃক্ততার কথা যেটা বলছেন জনসম্পৃক্ততা শুধুমাত্র আওয়ামী লীগ নিয়ে তো আওয়ামী হয় না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে শুধু আওয়ামী লীগের লোক তো যাইতো না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে সবাই এমন কি। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের বাবা ফজুল চৌধুরী যিনি পাকিস্তানের ভাইস প্রেসিডেন্ট ছিলেন পার্লামেন্টের স্পিকার ছিলেন হ্যাঁ মুসলিম লীগের সভাপতি ছিলেন তিনিও তো বঙ্গবন্ধুর বাসায় গেছেন বঙ্গবন্ধু তার বাসায় গেছেন তো কথা হচ্ছে যে আমি ওইটাই বলতে চাচ্ছি যে আমাদের আমি কাউকে দোষী করছি আমি বলছি আমাদের আগামী দিনে এগোতে হলে সকলের কাছে আমাদের আহ্বানটা হচ্ছে সাংঘর্ষিক রাজনীতিটা যেভাবে হোক এটা বন্ধ করতে হবে আপনি যদি সাংঘর্ষিক রাজনীতি বন্ধ না করেন

ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ যখন তার চিকিৎসার জন্য দেশের বাইরে গেলেন একটা মানুষের যখন বেঁচে থাকার প্রশ্ন আসে তখন তো দেশে বা দেশের বাইরে এটা বিচার করতে পারবেন না তার বেঁচে থাকাটা তার অধিকার তাই না কিছু কিছু জায়গায় আমরাও তো সেই অধিকার হরণ করেছি তাই না মানুষের বিদেশে যাওয়া বা চিকিৎসা নেওয়ার জায়গাটা এটা মেনে নিতে হবে উনি যখন দেশের বাইরে গেলেন আমাদের ভিতর থেকে একটা অংশ কি শুরু করবো যে এখান থেকে থাইল্যান্ডে গেছেন থাইল্যান্ড থেকে দিল্লিতে যাবেন যাওয়ার পরে সব আলাপ আলোচনা হয়ে যাবে আওয়ামী লীগের সভাপতি নিয়ে চিকিৎসা করবেন সেটারও সুযোগ নাই মানে গুজবের কারণে আপনি আক্রান্ত এখন আমি এবার বলতে চাই আমি আজকে খোঁজ নিয়েছি রাষ্ট্রপতি আব্দুল হামিদের পাসপোর্টটা এখনো লাল পাসপোর্ট কারণ কি কারণটা হচ্ছে ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স যেটার উপর দিয়ে বাংলাদেশের সরকারের প্রজাতন্ত্রের প্রত্যেক কর্মকর্তা কর্মচারীর সম্মানটা এবং শ্রেণী বিন্যাসটা নির্ধারিত হয় সেখানে বাংলাদেশের এক নাম্বার পদ ধারণ করেন রাষ্ট্রপতি দুই নাম্বার পদ ধারণ করেন বর্তমান প্রধানমন্ত্রী অথবা তার জায়গায় যদি প্রধান উপদেষ্টা হন তিনি তিন নাম্বার পদ ধারণ করেন স্পিকার চতুর্থ হচ্ছেন রাষ্ট্রের প্রত্যেক সাবেক রাষ্ট্রপতি অর্থাৎ ইট ইজ এ পারপেচুয়াল অফিসিয়াল পজিশন তিনি লাল পতাকা নিয়ে লাল সরি লাল পাসপোর্ট নিয়ে লাল পাসপোর্টের অধীনে যতগুলো চুক্তিতে বিনা ভিসায় দেশে গমন করা যায় প্রত্যেকটা দেশে তিনি যেকোনো সময় যেতে পারতেন তিনি যদি সাহসী লোক না হতেন তিনি যদি থাইল্যান্ড থেকে উনি ভারতে গেলে কোনো সমস্যা ছিল না আমার ওই পোস্টে এমনও কমেন্ট এসেছে ভারত জায়গা দেয় নাই তাই উনি জানেন আরে ভাই একটা দেশের সাবেক রাষ্ট্রপতি পৃথিবীর যে কোনো দেশে যায় পলিটিক্যাল অ্যাসমচালে দিয়ে দিবে মানুষকে ছোট করা সহজ তিনি সাহসী তিনি ফিরে গেলেন আপনার কি মনে হয় আপনি যদি ফিরে যান তাহলে কি হবে ফিরছেন না কেন না আমি তো আপনাকে এর আগে অনুষ্ঠানে বলেছি আমি যদি বুঝি যে আমি আদালতে একেবারে সুস্থ শরীরে দাঁড়াতে পারবো এবং আমি যেই আইনজীবীকে চাই এটা তো অধিকার আমি যেই আইনজীবীকে চাই সেই যে আইনজীবী আমার প্রতিনিধিত্ব করতে পারবেন নির্ভয়ে নিঃসংকোচে করছে এবং যৌক্তিক জায়গায় আমি জামিন পাবো বা যেই সুযোগটা পাওয়ার কথা একজন দেশের নাগরিক হিসাবে সেটা নিশ্চিত হলে আমি অবশ্যই ফিরে যাব তবে হ্যাঁ আপনি জানেন যে আমার দুটো বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে সুতরাং আমার ভিতরে ধরেন ওই বাসার মধ্যে তখন যদি আমি থাকতাম তাহলে আমার কি হতো সেটার উত্তর যদি আপনি বোঝেন তাহলে আপনি এটাও বুঝবেন কেন আমি ফিরতে পারছি না তবে আমি ফিরতে পারছি না আপনাকে বলতে চাইছি যে পরিবেশটা তার একা তৈরি করার ক্ষমতা আমার নাই আজকের এই পরিবেশের জন্য আমি এককভাবে হয়তো বা দায়ী না আমি নিজেকে নিজের অংশটুকু নিতে রাজি আছি কিন্তু ব্যাপক অর্থে যাদের কারণে আজ এই পরিবেশটা তৈরি হয়েছে তারা যদি অনুভব না করেন যে সাংঘর্ষিক রাজনীতির থেকে বেরিয়ে আমাদেরকে আসতেই হবে সেটা আগে পারি নাই এখন পারতে হবে কেন আপনাকে শৈশবকাল থেকে যে বা পৌরাণিক যে ঘটনা অথবা গ্রিক মিথোলজির যে ঘটনাগুলো এগুলো সবসময় খুব আপ্লুত করে এবং তাড়িত করে আমি এর মাঝে অনেক সত্য খুঁজে পাই কারণ এগুলো আসলে এমনি এমনি তৈরি হয় না এগুলা সময়ের থেকে বহুদূর হলেও কিছু সত্য ঘটনাকে কেন্দ্র করে এই গল্পগুলো তৈরি হয়েছে এখন সত্য এবং গল্প দুটোই আছে কিন্তু দুটোর থেকে শেখার অনেক কিছু আছে আপনি দেখেন যদি আমাদের প্রিয়মী হজর মোহাম্মদ মক্কা বিজয় করার পরে সকলকে ক্ষমা না করতেন তাহলে ইসলামের এই প্রসার কি কোনদিন সম্ভব হতো তার মানে যদিও হজর মোহাম্মদকে বছর পর বছর নির্যাতন করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে তার অনুসার শাস্তি দেওয়া হয়েছে অত্যাচার করা হয়েছে কিন্তু তিনি লার্জার তিনি একজন ক্ষুদ্র মানুষের জীবনের থেকে বৃহৎ হয়ে তিনি ক্ষমার পথকে বেছে নিয়েছিলেন এটা তো গেল একটা কোরানিক ঘটনা সত্য ঘটনা এখন আপনি মনে করেন যে যদি আপনি বিবলিকাল একটা ঘটনা হাতে নেন চলেছে জিজাস ক্রাইস্ট মানে যাকে আমরা ইসা আলাইসাল্লাম বলি তাকে ক্রুশবিদ্ধ করা হয়েছে কিন্তু রাজা কনস্টেন্টাইন কনস্টেন্টাইনের পরে এই যে খ্রিস্টীয় ধর্মের যে জয় জয়কার তাতে তারা ওই রোমান এম্পায়ার লোকদের উপরে যদি দয়া বরবস না হতো তাহলে আপনি কি এখন রোমান এম্পায়ারের যে ছিটা ফোঁটা মানে অর্থাৎ রোমান নাগরিকদের যাই ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদের খুঁজে পেতেন পেতেন না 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 আপনি দুটো পৌরাণিক এবং বিপ্লিক্যাল এক্সাম্পল দিয়েছি এবার আমি একটা পার্থিব এক্সাম্পল আসবো একেবারে মানুষের নেলসন ম্যান্ডালাকে যত বছর অন্তরীণ করে রাখা হয়েছিল তার স্ত্রী মিনি ম্যান্ডালাকে যেভাবে অত্যাচার করা হয়েছিল তার অনুসারীদেরকে কৃষ্ণাঙ্গদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছিল ডেসমান টুটুকে যেভাবে অত্যাচার করা হয়েছিল নির্যাতিত করা হয়েছে যদি ক্ষমার পথ এবং সংঘর্ষ এড়ানোর পথকে তারা বেছে না নিতেন তাহলে আজকের সাউথ আফ্রিকা আফ্রিকা কি বসবাস হতো কৃষ্ণাঙ্গদের উপর অত্যাচার করার দায় প্রতিশোধ নেওয়ার ইচ্ছা নিয়ে যদি কৃষ্ণাঙ্গরা ক্ষমতায় আসতো তাহলে কোন শ্বেতাঙ্গরে কি খুঁজে পেতেন আর কোন শ্বেতাঙ্গ যদি খুঁজে না পেতেন তাহলে সাউথ আফ্রিকার এই যে দৃঢ় অর্থনৈতিক যে ভিত্তি সেটাকে আপনি খুঁজে পেতেন আমি শুধু আপনাকে বলতে চাচ্ছি যে আমাদেরকে কোনো না কোনো পর্যায়ে যে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা সাংঘর্ষিক আমরা যুদ্ধ করব আমরা প্রতিশোধ নিব নাকি আমরা সংগতি তৈরি করব এখন অবশ্যই আমি তো আর

আপনারা প্রতিশোধ করেন এখন আপনারা কি চাইছেন যে হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের সেই রোলে বর্তমান অন্তর্বর্তী সরকার মানে থাকুক এবং আপনাদেরকে সেইভাবে আহ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখুক না না আপনি আরো কন্টেম্পোরারি জায়গায় যাচ্ছেন না কেন আমি আশা করি এটাকে ভাবে না নিয়ে সদস্য নেবেন উনিশশো একাত্তর সালে আপনার গণহত্যার পরে উনিশশো একাত্তর স্বাধীনতা যুদ্ধের পরে এই যে শতাধিক পাকিস্তানি কমান্ডার যারা গ্রেপ্তারকৃত অবস্থায় এবং সিপাইরা যারা ভারতে চলে গেল এই যে সিমলা চুক্তি শোনেন তাদের কারো শেষ পর্যন্ত বিচার বা কিছু করলেন না কেন তারা তো হত্যা করছে কারণ হচ্ছে যে কোনো একটা জায়গায় আপনাকে কিছু অপ্রিয় বাস্তবতার মুখোমুখি হতে হয় হতে হয় আমি সেটা সমর্থন করি সেটা বলি না আমি বলছি এগুলো চিন্তা ভাবনা করার বিষয় আছে আপনি আমাকে যে প্রশ্ন করছেন সেটার কোন একক উত্তর হয় না উত্তরটা হচ্ছে আমাদেরকে এটা চিন্তা করতে হবে তো যদি যদি ধরেন সেই আসতে হয় হবে না আমি তো কম বুঝি আমরা মনে করি ভুল ত্রুটি মানুষ করে ভুল ত্রুটি মানুষ করে আমার মনের ইচ্ছায় তো আর কোনো ভুল ত্রুটি নেই হয়তো মানুষ কার্যক্রমে ভুল থাকতে পারে সেখানে আমি ক্ষমা চেয়ে যদি নতুন করে শুরু করি আমি দোষের কিছু দেখি না আমাদের থেকে অনেক বেশি লোক আছে যারা মনে করে ক্ষমা কাছে কিসের কাছে আমি হাঁটতে হাঁটতে আপনার গায়ে চা পড়ে গেল বা ধাক্কা লাগলো বা আপনি ব্যথা পেলেন আপনাকে আমি ব্যক্তিগত ভাবে ক্ষমা চাইতে পারি রাজনীতিতে তো সবসময় ব্যক্তিগত ক্ষমা চাওয়া লাগে না রাজনীতিতে আহ আসমানের দিকে তাকেও জাতির কাছে ক্ষমা চাওয়া যায় অথবা যারা আক্রান্ত হয়েছেন তাদের কাছে ক্ষমা